নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেঁসেল সকলকে স্বাগত জানাচ্ছে। বেশ ঠান্ডাটাও পড়েছে মোটামুটি, আর ঝিরিঝিরি বৃষ্টিও পড়ছে, ওয়েদারটাও ঠান্ডা মেজাজ। তাই চিন্তা করলাম একটু মশলার চা খাবো, চটপটি একটু ভাজা খাবো। তাই এখানে দেখুন ঝিরিঝিরি করে কপি কেটে রেখেছি, আলু, ধনে পাতা, একটু আদা, কাঁচা লঙ্কা, টমেটোর আর নুন। এখানে আমি হাফ চামচ দই দেবো, দিতেও পারেন নাও দিতে পারেন, আর দু তিন চামচ ময়দা দেবো। চলুন তাহলে শুরু করি। হাফ চামচ ময়দা দিতে, সরি দই দিলাম এক চামচের কাছাকাছি, আর একটু করে জল দেবো আর একটু এটা তৈরি করব। যদি আপনাকে কেউ আপনার নামে মিথ্যে কথা বলে, আপনি মিথ্যে বলতে দিন, আপনার নামে কুৎসা রটাচ্ছে রটাতে দিন, আর আপনাকে স্বার্থপর বলছে বলতে দিন। চুপ করে থাকুন, সময়ের অপেক্ষা করুন। আপনি যদি সব বলে দেবেন তাহলে ওপরওয়ালা কী করবে, তার হাতে ছেড়ে দিন, দেখবেন ঠিক সময় ঠিক বিচার সে করে দেবে। কত মিথ্যে বলবে, কত চিল্লাবে, কত আপনাকে ছোট করতে পারে, করতে দিন, শুধু অপেক্ষায় থাকুন, ঠিক প্রমাণ পাবেন, বিচার পাবেন। চাপা দিয়ে রেখে দিই কিছুক্ষণ। দুধ আর জল সমান সমান দিয়ে দিয়েছি এখানে। এখানে দেখুন মৌরি একটু থেতো করে নেওয়ার মতন, গোলমরিচ থেতো করে নিচ্ছি, চারটে লবঙ্গ লবঙ্গ আদা, তেজপাতা, দারচিনি, ছোটো এলাচ, দারচিনি ছোটো এলাচ, চিনি দিয়ে দিচ্ছি। ঠান্ডার আমেজটা রয়েছে, গলা খুসখুস করছে, তাই বসেছিলাম সন্ধেবেলায় কি করব ভালো লাগছে না, একা একা বসে আছি। তা মনে হলো একটু এগুলো করে খাই, গলাটাও ভালো লাগবে, মনটাও ভালো লাগবে। আর আপনি দেখবেন যে মানুষটাকে আপনি বেশি ভালোবাসবেন, কাছের মানুষটা, সেই কাছের মানুষটা বেশি আপনাকে আঘাত করবে। প্রতিটা মুহূর্তে ছোট করে সে নিজেকে খুব মহান ভাবে বা খুশি হয়, অবশ্যই খুশি হয়, তাই তো সে এতটা বারবার আঘাত করতে পারে যে এই মানুষটা আমার জন্য কি করেছে, একবারও তার বিবেক জাগে না। যাকে আপনি বেশি ভালোবাসবেন সেই আপনাকে প্রতিটা মুহূর্তে বুঝিয়ে দেবে যে সে কতটা খতরনাক। খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। যে মানুষগুলো স্বার্থপর হয় তাদের সুযোগের প্রয়োজন পড়ে না, শুধু অপেক্ষা করবে তার কাজটা হাসিল করে নেওয়ার। যেই হাসিল হয়ে যাবে, গিরগিটি গিরগিটিও লজ্জা পায় রংটা পাল্টাতে, সময় লাগে, কিন্তু এই মানুষগুলো সময় রাখবে না, এক মুহূর্ত সময় লাগে না রং পাল্টাতে। স্বার্থ ফুরিয়ে গেল, আপনি খারাপ হয়ে গেলেন। চা পাতা দিয়ে দিই, দুধ তো বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি, চা পাতাটা দিয়েও একটু ফুটিয়ে নেবো। ফুটিয়ে নিচ্ছি, এটা আমি একটু চাপা দিয়ে রেখে দেবো। চাপা দিয়ে রেখে দিচ্ছি চাটু বসাই। সামান্য একটু আমচুর পাউডার দিয়েছি, ভালো করে মিশিয়ে নেবো। ক্যাপসিকামগুলো বসিয়ে দিই।
তিনটের মধ্যেই দিয়ে দেবো খুব ভালো করে। খুব ভালো করে ভেতরটা যাতে সবকটা ঢুকে যায় সেই হিসেবে আমি একটু পেছন দিক দিয়ে খুঁচিয়ে দিচ্ছি আর একটু দিয়ে যেটুকুন আছে আমি এর মধ্যে ভালো করে সাজিয়ে দেবো। গ্যাস কমিয়ে দু মিনিট ঢাকা দিলাম। হালকা হাতে উল্টে দেবো। আরও দু মিনিট ঢাকা দেবো, এই ভেতরেগুলো সিদ্ধ হয়ে যাবে, কপি আলুটা ভালো সিদ্ধ হবে। আরও দু মিনিট গ্যাস কমিয়ে ঢাকা দিলাম। আর ঢাকা দেবো না। এবার গ্যাসটা একটু হাই করে এপিট ওপিট ভালো করে ভেজে নেবো। বেশ ভাজাটাও ভালো হয়ে গেছে। একটু চেপে চেপে ভেজে নেবো, ভেতরের যাতে কোনো কাঁচা ভাবটা না থাকে। ভাজা হয়ে গেছে। চাটাও একটু গরম করে নিই। একটু করে বিট নুন দিয়ে দিচ্ছি। এটা দিতেই হবে এমন কিছু না, মন চাইলে দেবেন, নাহলে দেবেন না। গোলমরিচ দিয়ে দিচ্ছি, ভীষণ ভালো লাগে খেতে। লাইক, সাবস্ক্রাইব, ফেসবুক থেকে দেখে থাকলে তারা অবশ্যই কমেন্ট, শেয়ার, ফলো করবেন। অনেক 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 ধন্যবাদ।